Indian Premier League IPL এর 12তম আসরের দ্বিতীয় ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হবে সাকিব আল হাসানের সানরাইজার্স হায়দ্রাবাদ। টস হেরে ব্যাট করছে হায়দ্রাবাদ। বাংলাদেশ দলের অলরাউন্ডার shakib al hasan ইডেন গার্ডেন্সে বল মাঠে গড়ানোর আগে ঐতিহাসিক 5 মিনিট বেল বাজান। কলকাতার ইডেন গার্ডেনে এ ঐতিহ্য ধরে রেখে বেল বাজান সাকিব। আইপিএলের গত কয়েক মৌসুম কলকাতার হয়ে খেলেছেন shakib al hasan. সেই সাকিবকে দিয়েই এবার বাজানো হয়েছে ঘন্টা। ইডেন গার্ডেন্সে খেলা শুরুর আগে ঘন্টা বাজানোর ঐতিহ্যের অংশ রোববার কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদের খেলার আগেও সেই ধারা বজায় রাখা হয়। প্রসঙ্গত, 2016 সালে কলকাতার ইডেন গার্ডেনে ঐতিহ্য ধরে রাখতে ঘন্টা বাজিয়ে টেস্ট শুরুর উদ্যোগ নেয় ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের প্রধান সৌরভ গাঙ্গুলি। এরপর থেকেই ইডেন গার্ডেন্সে ম্যাচ শুরুর আগে রীতি অনুসারে ঘন্টা বাজানো হয়। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।